ভিডিওটা যে আমি কোথা থেকে স্টার্ট করবো আমি বুঝতে পারছি না, কারণ চারিদিকে আমাকে নিয়ে এত নেগেটিভিটি ছড়িয়ে গেছে, এত নেগেটিভিটি ছড়িয়ে গেছে, মানে আমি যে বলবো মানুষ যে কিছু বিশ্বাস করবে, মানে আমি সেই ভরসাটুকুনিও পাচ্ছি না। কালকে একটা পোস্ট দিয়েছিলাম যে যদি কেউ শুনবে আমার কথা, অনেকেই লিখেছে, অনেকেই লিখেছে হ্যাঁ শুনবো স্নেহা তুমি বলো। আবার অনেকেই লিখেছে যারা মানে যারা অতি ভদ্র লোক, তারা লিখেছে যে এইসব নিয়ে কোনো কিছু আলোচনা করা বিষয় নয়। কিন্তু আমি এইসব নিয়ে আলো আলোচনা আমি করতাম না, আমি না কথাও বলতে পারছি না, আমি মেন্টালি এতটা ডিপ্রেসড, এতটা মানে আমি বুঝতে পারছি না যে মানুষ আমার কথা শুনবে কি না, আদৌ কি শুনবে নাকি, মানে কাউকে কোনো কেউ কাউকে ছোট করে কোনোদিনও বড় হতে পারে না। আমি এই ভিডিওতে কাউকে কোনো ছোট করব না, কোনো কিছু বলবো না, কিন্তু মানে আমরা মেয়েরা তো প্রতি পদে পদে খারাপ, আমাদের প্রতি পদে পদে বদনাম, ঠিক আছে, যার জন্য অল সোশ্যাল মিডিয়ায় আমাকে বদনাম করে দেওয়া হয়েছে। আর বদনাম করার জন্য, ছোট করার জন্য তার ফিডে এখনও আমার ভিডিওগুলো সার্কুলেট হচ্ছে। কেন কেন আমি জানতে চাইছি কেন হচ্ছে? আমি বলেছি, আমার বলার পরেও আমাকে বলা হয়েছে যে যা খুশি তাই করে নে, তোর প্রোফাইল উড়িয়ে দেবো, তোর পেজ উড়িয়ে দেবো, নানান রকম ধুমকি, নানান রকমভাবে মানে আমাকে হ্যারেস্ট করা হচ্ছে। আমি বলেছি যে এখনও তো কোনো সম্পর্ক নেই, এই একটা বছর হতে চললো, ভিডিওগুলো কেটে দেওয়া হোক, ভিডিওগুলো আমাকে নিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে ছোট করা হয়েছে, ভিডিওগুলো কেটে দেওয়া হোক। না, করবে না, মানে কিচ্ছু করবে না। বলেছে আমি কিচ্ছু করবো না, তোর যা করার করে নে। ইভেন আমার পেজ প্রোফাইল উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। আমি জানি না এই ভিডিওটা থাকবে কি না, আমি জানি না, কিন্তু আমি এখন আমি কি করবো, আমার হাত পা কাঁপছে। মানে তাহলে কি আমাদের নারী সুরক্ষা কোথাও নেই? মানে ওর ওয়ান মিলিয়ন সব আছে বলে, মানে অনেক মানুষজন ওর পাশে আছে বলে, মানে আমার কি কোনো তাহলে সুরক্ষা নেই? আমি মানলাম ওরা ভালো, আমি খারাপ, আমি খারাপ, আমি জানি আমি খারাপ, কারণ আমি আমার বাড়ি থেকে পা দিয়েছি, অন্যের বাড়িতে গেছি, গিয়ে আমার বাবা মাকে অপমান করা হয়েছে, সেইখানে আমি প্রতিবাদ করিনি, এটাই হচ্ছে আমার দোষ, এটাই হচ্ছে আমার দোষ। বিশ্বাস করুন এই ভিডিওটা আমি করতাম না, মানে আমি এতটাই ডিপ্রেসড, আমি কালকে থেকে কোনো ভিডিও ছাড়তে পারিনি, কিছু ছাড়তে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, চার দেওয়ালের মধ্যে মনে হচ্ছে বসে থাকি। আমি যে কি করবো, আমার কেউ আমার কেউ পাশে নেই, কোনো মানে আমি কারোর হেল্প নিতে পারছি না, কারণ মানে আমার আমাদের তো সেরকম চেনা পরিচিত বা মানে আমাদের মতো সাধারণ মানুষ তো কিচ্ছু করতে পারে না এসবের। আমার বাড়িতে আমার ফ্যামিলি রয়েছে, আমার একটা বোন রয়েছে। আমি মানে আমি যে কিভাবে কি বলবো আপনাদেরকে আমি বুঝতে পারছি না সেই কথা, মানে আমি খুব কথা বলে উঠতে পারছি না, মানে কোথা থেকে যে শুরু করব। মানে আমি এটাই দেখছি যে আমাদের সুরক্ষা কোথাও নেই, মানে নারী সুরক্ষা কোথাও নেই। মানে একটা ছেলে একটা মেয়েকে এরকমভাবে দমিয়ে রাখতে পারে, মানে আমার ভিডিওগুলো যে তার প্রোফাইলে এখনও সার্কুলেট হচ্ছে, এটা কেন হচ্ছে? আমি সেটাই আমি জানতে চাইছি যে কেন হচ্ছে এরকম ভিডিওগুলো সার্কুলেট? এইগুলো তো রাখার অধিকার নেই যেখানে আমি আছি। তাদের বাড়িতে ঝামেলা হয়েছে, তাদের ঝামেলার ভিডিওগুলো অন ক্যামেরায় দেখায়নি, আমার বাড়ির ঝামেলাগুলো সবগুলো অন ভিডিও দেখানো হয়েছে। আমার মা অসুস্থ, এই ঘরে বসে রয়েছে, শুয়ে রয়েছে, ওখান থেকে ভিডিও করে গিয়ে ছেড়ে দিয়ে দিয়েছে পুরো অল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তাও তাদের বাড়ির ঝামেলা একটাও সোশ্যাল মিডিয়ায় ছাড়েনি। আমাকে নিয়ে প্রত্যেকটা দিন হতো, ছাড়া হয়নি সেইগুলো। কেন ছাড়া হয়নি সেগুলো? সব যখন সোশ্যাল মিডিয়া, তাহলে সবই সোশ্যাল মিডিয়া জানুক। আমি চাইলে কিন্তু সবাইকে ছোট করতেই পারতাম। আমার এতদিনে আর যারা যারা ভাবছে যে আমি হয়তো কন্টেন্টের জন্য এরকম করছি বা হতেই পারে ভিউজের জন্য করছি, তাহলে এতদিনে আমি অনেক ভিডিও ছেড়ে দিতে পারতাম, আমার হাতে অনেক কন্টেন্ট ছিল। কিন্তু এইগুলো নিয়ে মিসইউজ আমি করতে চাইনি, আমি করতে চাইনি এইগুলো। মানে এগুলো তো কোনো মানে হয় না না পার্সোনাল জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলা। আজ আমি মানে কারোর হেল্প পাচ্ছি না, আমি কিচ্ছু করতে পারছি না, আমার ভিডিওগুলো কাটা হচ্ছে না, এখনও সার্কুলেট হচ্ছে। আমার ফ্যামিলি রয়েছে, আমার একটা বোন রয়েছে, বলা হচ্ছে, হুমকি দিচ্ছে কাটবো না। আমি কি করব বলুন? কি আমার কি করণীয় আছে আপনারা প্লিজ একটু বলুন। আমি কোথায় যাব? আমি মানে আজ হয়তো হয়তো সোশ্যাল মিডিয়ায় আমি দুঃখ প্রকাশ করতে পারিনি বলে অনেকেই ভাবে আমি হয়তো দুঃখ পাই না। আরে আমিও তো রক্ত মাংসের একটা মানুষ, আমারও দুঃখ কষ্ট হয়, কিন্তু তা বলে সেটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখাবো যে আমার কষ্ট হচ্ছে, দুঃখ, কেন আমি দেখাবো? কেন আমি কাঁদছি? আমি কেন এটা দেখাবো সোশ্যাল মিডিয়ায় যে আমি কাঁদছি, দেখুন আমার কষ্ট? কেন আমি দশটা লোকের সামনে আমি বলবো, দেখাবো? আরে আমিও তো একটা মেয়ে, আমারও তো মান সম্মান আছে। ভিডিওগুলো যে এখনও রেখে দিয়েছে, আমারও তো একটা মান সম্মান আছে, আমার ফ্যামিলির একটা মান সম্মান আছে। হ্যাঁ আমি ভুল করে সেই ভুলের মাসুলগুলো আমাকে এখনও দিতে হচ্ছে আপনাদের কাছে। যারা যারা আমাকে ভুল বুঝছেন, সবাইকে বলবো না, কারণ সবাই কেউ কেউ বুঝতে পারেন, কেউ কেউ বুঝতে পারেন না। সব কিছু যে আমি মুখে প্রকাশ করে বলবো এমনটা মানে মানে আমি করতে পারি না, আমি এইসব করতে পারি না, বিশ্বাস করুন। আমি কাউকে এরকমভাবে বুঝাতে পারি না অন ক্যামেরা, এরকম এরকম ক্যামেরা, এরকম স্ক্রিনে আমি কি বলবো? আমি খালি খালি ভাবি যে আমি কি বলবো, আদৌ মানুষ আমাকে বিশ্বাস করবে? মানে প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ইয়েতে আমাকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি মারা, আমাকে নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় যা না তো তাই বলা, পডকাস্টে গিয়ে যেগুলো বলিনি সেইগুলো বলা হয়েছে, অপমান করা হয়েছে। আমার মাকে, আমার মা বাবাকে ধরে টেনে, কই এইসব তো বলা হয়নি। আমার মা বাবাকে ধরে মা বাবার গালাগালি দিত, কই এগুলো তো বলেনি। আমাকে যে গালাগালি দেওয়া হতো এগুলো তো বলেনি, কেন বলেনি এগুলো?
তাহলে এই ভিডিওগুলো যে কাটা হচ্ছে না, আমার ভিডিওগুলো যে রাখা হয়েছে এগুলো কাটা হচ্ছে না, তাহলে আমি এখন কি করবো? তাহলে আমার নিজেকে শেষ করে ফেলে দেওয়া উচিত, নিজেকে তাহলে আমি মেরে ফেলি। আর তার জন্য শুধুমাত্র দায়ী হবে যে সে যে আমার ভিডিওগুলো এখনো রেখে দিয়েছে সোশ্যাল মিডিয়া। বিশ্বাস করুন আমি আর পারছি না, সত্যি আমি আর পারছি না। মানে এরমভাবে বেঁচে থাকা যায় না। প্রত্যেকটা মানুষের আমাকে নিয়ে মানে আমার ক্যারেক্টারের উপরে নিয়ে দাগ লাগাচ্ছে, আমি বাজে, আমি বেইমান, আমি এই, আমি ওই। আমি কি করব বলুন, কি করব আমি বলুন, আপনারাই বলুন। মানুষ তো আসল ঘটনাটা জানে না। আর আমি মানুষকে কোনো ছোট করে কোনো কিছু কথা বলতেই চাই না, কারণ সেটা আমার শিক্ষায় নেই, সেটা আমার শিক্ষায় নেই যে তার তারাও মা বাবা, তাদেরও ছেলে, আমিও আমার মায়ের মেয়ে, তো আমি আমার মায়ের বয়সী মাকে কী করে এরকম ছোট করতে পারি? কিন্তু আপনারা যে বলেন যে আমি আমার মা বাবাকে ছোট করেছি, আমি আমার মা বাবাকে বলেছি, কিন্তু বিশ্বাস করুন অফ ক্যামেরায় আমি প্রতিবাদ করেছি, কিন্তু সেইগুলো অফ ক্যামেরায় দেখানো হয়নি, সেগুলো অফ ক্যামেরায় দেখানো হয়নি। কেন হয়নি? যার জন্য আমাকে ছোট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো রেখে আমাকে ছোট করে, মানে আমার মান সম্মানগুলো বেচে খাওয়া হচ্ছে, ওইখানে আর্ন করছে, ওই ভিডিও দিয়ে আর্নিং আসছে। মানে আমার এই মুখটা সারা বছর সারা বছর বেঁচে খেলো কেন? কেন? আমার কি তাহলে কোনো অধিকার নেই? আমি কি কোনো স্টেপ নিতে পারবো না? আমাকে তাহলে মরে যাওয়া উচিত, তাহলে আমি মরে যাই, মরে যাই তাহলে আমি, এর থেকে এটাই হবে। আমি সবাইকে সাক্ষী রেখে আমি এই ভিডিওটা ছাড়ছি। ভিডিওটা জানি না থাকবে কি না, ভগবান জানে থাকবে কি না, কিন্তু আমি যদি কিছু করে বসি তাহলে শুধুমাত্র দায়ী হবে যে যে আমার ভিডিওগুলো এখনও রেখে দিয়েছে প্রোফাইলে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার ভিডিওগুলো ডিলিট না হয়, যদি ফটো ডিলিট ইনস্টাগ্রাম ইউটিউব মানে সব জায়গা থেকে সব জায়গা থেকে যদি ডিলিট না হয়, আইদার আমি কিছু করে বসবো, আর না হলে আমি আমি যা খুশি তাই করবো, যা খুশি তাই। কারণ আমার প্রতিবাদ আমি ছাড়া কেউ করবে না, বিশ্বাস করুন, কেউ করবে না। সবাই বলবে পাশে আছি পাশে আছি, কিন্তু আলটিমেটলি যখন টাইম আসবে কেউ পাশে থাকবে না, কেউ নয়। আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করবেন, আর আপনারাই বিচার করুন প্লিজ। আমি কিচ্ছু করতে পারছি না, মানে আমার তো দেখছি লাস্ট পর্যন্ত আমাকে মরেই যেতে হবে, আমাকে মরেই যেতে হবে।